যদি না হইতো আরো মানুষ মারা যেত। এখানে দেখেন সামনে কয়টা মসজিদ আছে, তারপর হলো স্কুল আছে, মাদ্রাসাও আছে, এখানে মাদ্রাসাও আছে। এখানে যে প্রতিদিন সকালে বাচ্চাদের যাতায়াত, ছুটি যাতায়াত, তারপর অনেক ব্যবসায়ী আছে। এটা কিন্তু ব্যবসায়ী এলাকা, অনেক দোকানপাট দেখেন বন্ধ, কিন্তু শনিবার রবিবার হলে কিন্তু এগুলো বন্ধ থাকতো না, খোলা থাকতো, তে আরো ক্ষতিগ্রস্ত হইতো। পথচারী এখানে রিক্সা গাড়ি অনেকই যায়, কারণ ব্যবসায়ী এলাকা, কেউ মাল নিতে আসে, কেউ ওই সদাই নিতে আসে, মুদি দোকান আছে, ই আছে, মদ দোকানের লগে কিন্তু মুদি দোকান আছে, সেটাও কিন্তু বন্ধ, সব এখান থেকে আমরা নিয়ে যাই।
হোটেল, নাস্তা পানি সব
তো আরো ক্ষতিগ্রস্ত হইতো যদি জুম্মাবার না থাকতো।
এই ভবনগুলো যে ঘিঞ্জি, মানে একটার সাথে একটা লাগানো এবং এখান থেকে শুধু বের হওয়ার যা যে ব্যবস্থাপনা, এটাও যে একদম খুবই খারাপ, এই বিষয়টা কিছু আপনার কতটা আতঙ্ক তৈরি করে আপনাদের মধ্যে?
এই বিষয়টা আতঙ্ক করে, অবশ্যই আতঙ্ক করে, কারণ এখানে মনে করেন যদি আগুন লেগে যায় ফায়ার সার্ভিসে ঢোকার কোনো কিন্তু ক্যাপাসিটি নাই। তারপরে যে দেখেন ভূমিকম্প হয়েছে, যদি মনে করেন বিল্ডিং পড়ে যেত, নামার চোটেই ধাক্কা ধাক্কি চোটে মানুষ মারা যেত, একজন উপরে একজন করে মারা যেত। এখান থেকে বেরোয়ার সমস্যা নাই, কিন্তু পুরোনো ঢাকা তো, তবে আল্লাহর উপরে ভরসা, আমরা আল্লাহর উপরে ভরসা করে চলাফেরা করি।
সংস্কার করা উচিত।
ভয় লাগে না আপা?
তবে অবশ্যই।
ভয় লাগে না? একটু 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 আপা ভালো বলবে। আপা, আপনি তো পুরান ঢাকার বাসিন্দা, মানে ছোটখাটো দুর্যোগেই আপনারা বড় বিপর্যয়ে পড়বেন, তো ভয় লাগে, ভয় লাগে কিনা?